আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এইটা হচ্ছে সুজুকি আল্টো গাড়ির ইঞ্জিন, 3 সিলিন্ডার পেট্রোল। এটার আমরা ইঞ্জিন করতেছি। এই যে পিস্টনগুলা পুরানা পিস্টন দিয়ে আমরা কাজ করে দিচ্ছি, কারণ ইঞ্জিনটা সিজ করছিল অয়েল না ওঠার কারণে। তো এখানে স্লিপ করা হয়েছে আর রিংগুলো চেঞ্জ হচ্ছে, আর বিয়ারিং, বিগেন বিয়ারিং চেঞ্জ করা হয়েছে। তো যে বিষয়টা আপনাদেরকে দেখাবো, এই যে পিস্টনটা, এটা আপনারা কোন দিক করে লাগাবেন, এই যে অ্যারো যে মার্কটা দেখতে পাচ্ছেন, এই যে তীরের মধ্যে যেটা দেখতে পাচ্ছেন, এটা যাবে হচ্ছে টাইমিংয়ের দিকে, টাইমিংয়ের দিকে সেট করে এটা লাগাতে হবে। আর পিস্টনের যদি পিস্টন রিংয়ের যদি আপনাকে লোকেশনগুলো দেখায় যে কোনটা কোন সাইডে সেটিং হবে, তাহলে আপনারা এইভাবে এটা যখন ফিটিং করবেন টাইমিংয়ের দিকে, তো এটা হচ্ছে টাইমিং সাইড, এই যে অ্যারো মার্কটা, এটা হচ্ছে টাইমিং, ইঞ্জিনের টাইমিং যে বেলটা এখানে লাগবে, তো এই মার্কটা হবে উপরের দিকে। আর এখন যদি আপনারা রিংগুলো সেট করেন, এখানে লাগার পর আপনাকে সেট করতে হবে। এটা হচ্ছে কম্প্রেসার এরিয়া, কম্প্রেশন এরিয়া হচ্ছে এই দুই সাইড। তো গ্যাপগুলো আপনাকে এই সাইডে রাখতে হবে। এটা হচ্ছে টপ রিং, টপ রিংটা এই সাইডে করলাম, অয়েল রিংটা এই সাইডে দেখতে পাচ্ছেন, আরেকটা এই সাইডে। অয়েল রিংয়ের দুইটা সাপোর্টিং রিং থাকে, দুইটা দুই সাইডে থাকবে সাপোর্টিং রিংয়ের যে মুখগুলা। এটা হচ্ছে অয়েল উঠে এই জায়গাতে, গজেন পিনের জায়গায়, এই সাইডগুলোতে কিন্তু অয়েল আসে। তো আমরা চেষ্টা করব এই সাইডে রিংয়ের যে কাটা গ্যাপগুলো এখানে রাখতে, দুই সাইডে রাখার জন্য, এই সাইডে যেন আমরা না রাখি, কোনো গ্যাপই যেন আমরা এই সাইডে না রাখি, তাহলে কিন্তু অয়েল ওঠার সম্ভাবনা থাকে। তো এটাই হচ্ছে আমার ওয়ার্কশপ, আলহামদুলিল্লাহ। আপনাদের যদি গাড়িতে কারো সমস্যা হয় তাহলে অবশ্যই যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। আর এইভাবে যদি আপনারা রিং পিস্টনটাকে সেটিং করেন তাহলে ইনশাআল্লাহ আপনাদের গাড়িতে ইঞ্জিন অয়েল কমে যাওয়া, ইঞ্জিন গ্যাস মারা এবং ইঞ্জিনের কম্প্রেসর কম হওয়া, এগুলো সমস্যা থাকবে না। আপনারা যখন এই দুই সাইডে, দুই এরিয়ায় আপনারা রিংয়ের গ্যাপগুলো রাখবেন। তো এটা হচ্ছে টপ রিংটা এই সাইডে, একজস্ট ম্যানিফোল্ড এই সাইডে থাকবে, টপ রিংটা হচ্ছে এই সাইডে। আর যেটা হচ্ছে সেকেন্ড কম্প্রেসর যেটা রিং, সেটা হচ্ছে ইনজেক্টর ইনটেক ম্যানিফোল্ডের সাইডে। তো এইভাবে যদি লাগান ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না। তো ভিডিও আসলে লম্বা করব না বেশি, আপনাদের সময়ের মূল্য অনেক বেশি আমি জানি। আর ইম্পর্টেন্ট জিনিসগুলো দেখানোর চেষ্টা করছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক দেবেন, যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। আর ভিডিওটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।